আলাইকুম ইবরান আশা করি প্রত্যেকে ভালো আছেন তো আমাদের বর্তমান সময় যে প্রজেক্ট চলে আসছে ডি উইন প্ল্যাটফর্ম এখানে আমরা কিভাবে একটা অ্যাকাউন্ট খুব সহজে রেজিস্ট্রেশন করতে পারি এই বিষয়টা আজকে ক্লিয়ার করে দেবো আমরা ওকে তো ফার্স্ট অফ অল আপনি যে ব্যক্তি মাধ্যম আসেন সে ব্যক্তি আমরা কি করবো একটা লিঙ্ক দিবে ঠিক আছে ডি উইনের রেজিস্ট্রেশন লিঙ্কটা দিবে আপনার প্রত্যেকটা ব্যক্তি সেই লিঙ্কের উপর একটা করে দিবেন এখানে ওকে আমি লিঙ্কের ভিতরে চলে যাচ্ছি ওকে

প্রথম আপনার নাম লিখবেন পরবর্তীতে পারেন ওকে দুইটা পাসওয়ার্ড যেন একই সেম থাকে এটা আপনাকে ভালোভাবে দেখতে হবে দুইটা পাসওয়ার্ড যাতে একই রকম থাকে দেন আপনি কি করবেন আপনি হচ্ছে নিচে দেখবেন এখানে টিকমার্ক দেওয়ার অপশন থাকবে টিকমার্কটা করে আপনি রেজিস্টার করে দেবেন ওকে ওকে এখানে কিন্তু একটা বিষয় চলে আসে দেখেন রেজিস্টার ট্যাপ করার পরে কিন্তু এখানে আমাদের একটা অপশন আসে এই অপশনটাকে মিলাতে হবে যেরকম এখানে একটা পিকচার আছে পিকচারটাকে টেনে এখানে আপনাকে ভিতরে মিলিয়ে দিতে হবে কিভাবে দিবেন এই যে নিচে একটা অপশন কিন্তু আছে আমাদের ঠিক আছে হোল্ড এন্ড স্লাইড ঠিক আছে এখানে একটা ট্যাপ করে দিবেন আপনি স্লাইড এখানে ট্যাপ করে এখানে এটাকে মিলিয়ে দিবেন ঠিক আছে মিলিয়ে দিলে কি হবে এটা কিন্তু আপনার এখানে রেজিস্ট্রেশনটা হয়ে যাবে ওকে খুব সহজে কিন্তু এভাবে আপনি এখানে ডিকোইনেটা রেজিস্ট্রেশন করতে পারেন ওকে চেক সকল ভালো থাকবেন আসসালামু আলাইকুম